তাড়াইলের ইতিহাসের আজকের দিনটি হয়ে থাকল অনন্য। তাড়াইল থানা পুলিশ বনাম তাড়াইলের সম্মানিত সাংবাদিকদের প্রীতি ফুটবল ম্যাচ, যেখানে প্রতিদ্বন্দ্বিতা নয়, প্রাধান্য পেয়েছে সৌহার্দ্য, সম্প্রীতি এবং পারস্পরিক শ্রদ্ধা। এই মাঠ শুধু খেলার মাঠ নয়, এখানে মুখোমুখি দুই পেশার প্রতিনিধি, কিন্তু হৃদয়ে একটাই লক্ষ্য, সম্ভবের সীমা ছুঁয়ে যাওয়া। চলুন দেখে নেই একটি অনুপ্রেরণামূলক খেলার গল্প।
কে একটি অসাধারণ ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, যেটা আমাদের তাড়াইল থানা বনাম তাড়াইলের সাংবাদিক, এই দুই দলের এক অসাধারণ প্রতিদ্বন্দ্বিতার মুখোমুখি হবে।
পুলিশ সাংবাদিক ভাই ভাই, পুলিশ এবং সাংবাদিক আমরা একে অপরের পরিপূরক হিসেবে কাজ করি। আজকে আমাদের এই ম্যাচটি আমরা আশা করি যে উপভোগ্য হবে। তাড়াইল থানা পুলিশ বনাম তাড়াইল উপজেলা সাংবাদিকদের যে আজকের যে ম্যাচ, অনেক দর্শক এখানে উপস্থিত হয়েছেন। পুলিশের সাথে জনগণের যে সম্পৃক্ততা, আমি আশা করি আজকের এই খেলার মাধ্যমে আরও অনেক বৃদ্ধি পাবে, এই আশাবাদ ব্যক্ত করতেছি আমি।
বিষয়টা হলো যে একজন পুলিশ হলো অস্ত্রযোদ্ধা আর আমরা হলাম কলম যোদ্ধা। তো দুইটা টিম, পুলিশ একাদশ বনাম সাংবাদিক একাদশ তাড়াইল। আমাদের আজকের এই খেলাটি আসলে শুধু খেলাই নয়, এটা একটা ঐতিহাসিক বিনোদন হিসেবে আমাদের মাঝে থাকবে। এই তাড়াইলবাসী তথা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের এই খেলাটি অনেকে দেখবেন। যদিও আমরা ইন্টারন্যাশনাল কোনো প্লেয়ার না, তারপরেও আমাদের সাংবাদিক ভাইয়েরা এবং পুলিশ ভাইয়েরা আমরা একটা শান্তিপূর্ণ এবং সুন্দর পরিবেশে আমরা এই খেলাটি আপনাদেরকে উপহার দিতে চাই। আশা করি দেশের মানুষ বিভিন্ন প্রান্ত থেকে এটা উপভোগ করবে এবং মাঠে যারা উপস্থিত আছে সবার কাছে দোয়া চাই, সবাই ভালো থাকবেন, আমাদের আমাদের জন্য দোয়া করবেন, সবার সহযোগিতা কামনা করছি।
আসলে পুলিশ বনাম সাংবাদিক আজকের যে প্রীতি ফুটবল ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছে, এটা নিঃসন্দেহে আমি বলবো যে তাড়াইলের গণমানুষ এবং তাড়াইলের এই যে পুলিশ, সাংবাদিক বা আমরা যারা কাজ করি বিভিন্ন অঙ্গনে, তাদের সকলের জন্য একটি ভালো দৃষ্টান্ত। কেননা খেলা কিন্তু একটি জাতীয় ঐক্য গঠনে সহায়তা করে। একই সাথে খেলা কিন্তু একটা মানুষের আনন্দের অনুষঙ্গ যেমন, তেমন করে খেলা কিন্তু প্রত্যেক শ্রেণী পেশার মানুষকে একসাথে এক সূত্রে গাঁথতে অনেক বেশি সহায়তা করে। তো আমাদের এই যে ধারাবাহিকতা আজকে যেটি শুরু হলো, আমরা যদি এটি অব্যাহত রাখতে পারি, আপনারা দেখছেন যে অনেক বেশি মানুষ এখানে উৎসবমুখর পরিবেশে যে খেলাটা উপভোগ করছে, এটা আমি এটা নিঃসন্দেহে ভালো উদ্যোগ এবং এটাকে আমরা সাধুবাদ জানাই।
শুরু হয়ে গেল আজকের খেলা। কিন্তু এটা শুধু প্রীতি ম্যাচ নয়, এটা যেন বাংলার হৃদয়ের রক্তমাখা এক ঐতিহ্যের উদ্ঘোষ। ফুটবল এই খেলাটি যুগে যুগে গ্রামের মাঠে, পাড়ার গলিতে, স্কুলের বারান্দায় গড়ে তুলেছে ভালোবাসা, গড়েছে নেতৃত্ব আর জাগিয়েছে স্বপ্ন।
এক জুলাই একটা বাংলাদেশের পরিবর্তন আসছে, আর নতুন আমরা নতুন একটা জুলাই চলে আসছি অলরেডি, এক বছর চলে গেল। তো বাংলাদেশের এই জুলাই প্রেক্ষাপটে যে চেঞ্জটুকু আসছে এবং আজকে যেটা দৃশ্যমান, আজকে সাংবাদিক এবং পুলিশ দুজন কিন্তু দুই মেরুর কিন্তু। তাই আজকে আমাদের এই যে খেলাটুকু, এটা এলাকার পাশাপাশি আমাদের সামাজিকভাবে যে একে অন্যের প্রতি যে বন্ডিং, এটা একটা উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে থাকবে আমি মনে করি। তো তাড়াইলে this is the first time যে এরকম একটা খেলা অনুষ্ঠিত হচ্ছে। তো আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার দলীয় পক্ষ থেকে আমি সাংবাদিক এবং পুলিশ দুই শ্রেণীকে আমি আমার অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি এবং ভবিষ্যতে যেন এরকম কনস্ট্রাকটিভ কিছু খেলা যেন আসে সেটা আমি সবাইকে বলবো যে সাংবাদিক শ্রেণী এবং পুলিশ শ্রেণী এটা যেন কন্টিনিউশন থাকে ইন ফিউচার। এই পর্যন্ত থাকলো ইনশাল্লাহ। ধন্যবাদ।
তাড়াইল থানা পুলিশ একাদশ বনাম তাড়াইল উপজেলা সাংবাদিক একাদশের মধ্যেকার খেলা ইতিমধ্যে প্রথম পর্বের খেলা শেষ হয়েছে। সুন্দর পরিবেশ খেলা হচ্ছে। আসলে ইতিপূর্বে আমার জানা মতে এই ধরনের আয়োজন হয়নি। এই সুন্দর আয়োজনের জন্য তাড়াইলবাসীকে আমি ধন্যবাদ জানাই এবং মনে করি যে সুন্দর একটা পরিবেশেই এই খেলা শেষ হবে।
প্রথমার্ধের খেলা শেষে স্কোরবোর্ড এখনও শূন্য। দুই দলেই লড়েছে বুক চিতিয়ে, কিন্তু গোলের দেখা মেলেনি। এখন আবার শুরু হলো দ্বিতীয়ার্ধ। মাঠে ফিরছে সেই চেনা উত্তাপ, সেই দম বন্ধ করা প্রতিযোগিতা। দুই পক্ষই জানে এই অর্ধই নির্ধারণ করবে কে হাসবে শেষ হাসি। বল চলছে পায়ে পায়ে, ঘাম ঝরছে, গ্যালারি গর্জে উঠছে। কারণ এখন আর শুধু খেলা নয়, এটা হয়ে উঠেছে সম্মান আর মনোবলের এক নীরব যুদ্ধ।
এই এই সাইকেল
খেলার ঘড়ি বলেই দিচ্ছে সময় ফুরিয়ে আসছে। দ্বিতীয়ার্ধ প্রায় শেষ, কিন্তু গোলের দেখা এখনও মিলেনি। দুই দলই দিয়েছে সর্বোচ্চ ঘাম, পরিশ্রম, ইচ্ছা, সাহস, কিন্তু ফুটবলের সেই কাঙ্ক্ষিত মুহূর্ত এখনও অধরা।
এই দিছেন।
বারবার আক্রমণ, দুর্দান্ত সেভ, একের পর এক সুযোগ, কিন্তু স্কোরবোর্ড এখনও নীরব। গ্যালারির কণ্ঠস্বর যেন একটু থমকে গেছে। প্রত্যেকেই ভাবছে শেষ পর্যন্ত কি হবে।
এই এই সাইকেল।
শূন্য শূন্য গোল স্কোরে খেলা শেষ হয়ে গেল, কিন্তু গল্পটা যেন কীরকম রয়ে গেল স্মৃতিতে, বন্ধনে আর সম্মানে। তাড়াইল আজ দেখিয়ে দিল খেলাই পারে মানুষকে এক করতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।